প্রত্যেকটা মানুষ সকাল থেকে রাত পর্যন্ত দৌড়ে বেড়ায় দুটো টাকা ইনকাম করার জন্য, এবং সেই দৌড়ের মধ্যে কিন্তু আপনি আমিও কিন্তু পড়ি। কিন্তু আমরা কি কেউ কোনোদিনও বসে একটু ভেবে দেখেছি যে এই টাকা আমাদের কাছে বা আমাদের হাতে আসে কিভাবে? তো আজকে এই জিনিসটাই কিন্তু এখানে আলোচনা করব। কয়েকটা ফর্মুলা আছে, কয়েকটা রহস্য আছে, যে ফর্মুলা এবং রহস্যগুলো যদি আমরা ভালো করে বুঝতে পারি তাহলে কিন্তু আমরা যে টাকা ইনকাম করি সেই টাকার ইনকামের যে পরিমাণটা, সেই পরিমাণটা কিন্তু আমরা বাড়াতে পারি। এবং আশা করছি এই ধরনের ভিডিও আপনি কিন্তু ইউটিউব বা ফেসবুকে এর আগে কোনোদিনও দেখেননি। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ফর্মুলাগুলো জানতে থাকুন, এবং এই ফর্মুলাগুলো যদি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি কিন্তু যে লেভেলে এখন যত টাকা ইনকাম করছেন তার থেকে কিন্তু আপনি আপনার ইনকামের লেভেলটা কিন্তু আপনি বাড়াতে পারেন। তো চলুন স্টার্ট করি। তো এই টাকা যে আমাদের কাছে আসে, দেখুন কি কি উপায়ে আসে তার কয়েকটা ফর্মুলা আছে, সেই এক এক করে ফর্মুলা আমি বলছি এবং সেই ফর্মুলাগুলোকে বুঝতে থাকুন, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। যেমন সবথেকে প্রথম যে ফর্মুলাটা সেটা হলো time is equal to money. মানে কেউ যদি সময় দেয়, সে তার সময়টা কোনো একটা জায়গায় দিচ্ছে বা কাউকে দিচ্ছে, তো তার পরিবর্তে বা তার বিনিময়ে তাকে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। যেমন হচ্ছে ধরুন সিকিউরিটি গার্ড যারা আছে, তো সিকিউরিটি গার্ডটা কি করে, সে তার সময় কিন্তু দেয়। মানে সে একটা দিনের সময়, মানে 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা যাই ডিউটি থাকুক না কেন, সেই টাইমটা কি করে সে তার সময়টা দেয়, যার ফলে তার কাছে টাকা আসে। কিংবা ধরুন কোনো ডেলিভারি বয় কি করে, সে তার সময়টা দেয়, সেই সময়টা দিয়ে সে কি করে বিভিন্ন এক জায়গা থেকে খাবার নেয় আর এক জায়গা থেকে খাবার দিয়ে দেয়, কিংবা এক জায়গা থেকে কোনো জিনিস নেয় আর এক জায়গায় দিয়ে দেয়। সে এই শ্রমটা বা এই সময়টা দিচ্ছে। তাহলে কেউ যদি নিজের টাইমটাকে দেয় তাহলে সেই টাইম থেকে কিন্তু সে টাকা ইনকাম করতে পারে। কিন্তু এখানে আপনাকে একটা জিনিস ভেবে দেখতে হবে বা বুঝতে হবে যে কেউ যদি ভাবে যে আমি আমার সময় বিক্রি করে বা সময় দিয়ে আমি টাকা ইনকাম করব, তাহলে কিন্তু সে বেশি টাকা ইনকাম করতে পারবে না। কেন? কারণ প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু সময় কিন্তু লিমিটেড। প্রত্যেকটা মানুষের জীবনে সময় বাঁধা আছে, 24 ঘন্টাই তার কাছে সময় আছে একটা দিনে, এর বেশি সময় কিন্তু তার কাছে নেই। সুতরাং কেউ যদি ভাবে, এটা কিন্তু অ্যাকচুয়ালি হয় না কোনোদিনও, কিন্তু কেউ যদি ভাবে না আমি 24 ঘন্টা সময় দিয়ে টাকা ইনকাম করব, ঠিক আছে ভালো কথা, বেশি টাকা ইনকাম করতে পারবে, কিন্তু তার থেকে যদি সে তার বেশি টাকা ইনকাম করতে চায় তাহলে কিন্তু সে পারবে না। কেন? কারণ সে 24 ঘন্টার বেশি সময় কিন্তু সে দিতে পারবে না। তো এটা হলো প্রথম ফর্মুলা। আচ্ছা, এবার চলে আসি নেক্সট ফর্মুলায়। নেক্সট ফর্মুলা কি আছে না, time plus hard work is equal to money. মানে কেউ যদি সময় দেয় এবং সময়ের সাথে সাথে কেউ যদি হার্ড ওয়ার্ক করে, মানে যেমন ধরুন যারা ডেলি ওয়ার্কার আছে বা যারা লেবার আছে বা যারা মানে পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে, তাহলে তাদের ক্ষেত্রে কি হয়, তারা তো একটা সময় দিচ্ছেই, সেই সময়টা সেখানে দিচ্ছেই, প্লাস তার সঙ্গে কি করছে, হার্ডওয়ার্ক করছে, তবে কিন্তু তার কাছে টাকা আসছে। তো এটা হলো সেকেন্ড ফর্মুলা। তো এই যে ফর্মুলাটা আছে, এই সেকেন্ড ফর্মুলা বা এই সেকেন্ড যে রহস্য, এইখানেও কিন্তু মানুষ খুব বেশি টাকা ইনকাম করতে পারবে না। তাহলে মানুষ তাহলে টাকা ইনকাম বেশি কি করে করতে পারবে না, এর পরেও যে আরো ফর্মুলাগুলো বলছি সেই ফর্মুলাগুলো এক এক করে বুঝুন এবং আস্তে আস্তে শেষ পর্যন্ত যখন ফর্মুলা আপনি সমস্ত কিছু বুঝে যাবেন তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। তো নেক্সট থার্ড নম্বর ফর্মুলায় চলে আসি। থার্ড নম্বর যে ফর্মুলা আছে সেই ফর্মুলা হলো time plus skill is equal to money. মানে দেখুন, কেউ সময় দিচ্ছে এবং সময়ের সাথে সাথে কেউ স্কিল দিচ্ছে, মানে তার কাছে কোনো স্কিল আছে। তো এই ধরনের ক্যাটাগরিতে বা এই ধরনের ফর্মুলার মধ্যে কারা পড়ে, মানে ধরুন যারা চাকরি করে, মানে জব করে, যারা ডক্টর, যারা ইঞ্জিনিয়ার, এনারা কি হয়, এরা তো একটা সময় দিচ্ছেই এনারা, এবং এর সঙ্গে সঙ্গে এনাদের কাছে একটা স্কিল আছে। সে যাই হোক, কেউ যদি ডাক্তার হয় কেউ, তাহলে সেই ডাক্তারটা পড়েছে, সেই ডাক্তারি হওয়ার স্কিলটা তার কাছে আছে। কেউ যদি ইঞ্জিনিয়ার হয় তাহলে সেই ইঞ্জিনিয়ার হওয়ার স্কিলটা তার কাছে আছে। কেউ যদি কোনো একটা জব করে, কেউ যদি অ্যাকাউন্টেন্ট হয় তাহলে সেই অ্যাকাউন্টিং করার জবটা তার স্কিলটা তার কাছে আছে। বা সে কোনো যদি ডেটা এন্ট্রির কাজ করে তাহলে সেই যে ডেটা এন্ট্রি করার যে স্কিলটা সেটা তার মধ্যে আছে। তাহলে দেখুন, সে সময়ও দিচ্ছে প্লাস স্কিল দিচ্ছে। তো এই দুটো অ্যাড করলে বা এই দুটো জিনিস দিলে তবেই কিন্তু তার কাছে টাকা আসে। তাহলে এখনো পর্যন্ত আমি কিন্তু এখানে তিনটে ফর্মুলা ইউজ করলাম। তো এই তিনটে ফর্মুলা আপনি যদি ভালো করে একটু ভেবে দেখেন তাহলে কোন ক্যাটাগরি বা কোন ফর্মুলার মধ্যে আপনি আছেন, যদি এই তিনটের মধ্যে থেকে থাকেন তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন যে শুধুমাত্র সময় বিক্রি করে টাকা ইনকাম করে, আর যে সময় প্লাস হার্ডওয়ার্ক দিয়ে টাকা ইনকাম করে, আর যে সময় প্লাস স্কিল দিয়ে টাকা ইনকাম করে, তিনজনের কিন্তু ইনকামের ক্যাটাগরি কিছুটা হলেও কিন্তু আলাদা। ঠিক আছে, তো চলুন চলে যাচ্ছি নেক্সট ফর্মুলায়। নেক্সট ফর্মুলা হলো কি না, money is equal to money. মানে কারো কাছে যদি কোনো অনেক টাকা থাকে তাহলে কিন্তু সেই টাকা দিয়েও কিন্তু সে টাকা ইনকাম করতে পারে। দেখুন, এখানে টাকা দিয়ে টাকা ইনকাম করার ব্যাপারে কিন্তু অনেক কিছু আছে, ঠিক আছে, অনেক কিছু, অনেক সময় অনেক সময়ও দিতে হয়, অনেক সময় অনেক স্কিল লাগে, তো এই সমস্ত জিনিস লাগে। কিন্তু এইখানে যে ফর্মুলাটা আমি বলছি only for money is equal to money, মানে আপনার কাছে অনেক টাকা আছে, সেই টাকাটা শুধু কোনো জায়গায় দিয়ে দিন, মানে আপনাকে কোনো সময়ও দিতে হবে না, আপনাকে কোনো স্কিল দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, আপনার কাছে কিন্তু টাকা আসবে। কিন্তু এই ফর্মুলাটায় কিন্তু খুব কম মানুষ বা এই ক্যাটাগরিতে খুব কম মানুষ ফল করে। কেন? কারণ এই ফর্মুলা বা এই ক্যাটাগরিতে টাকা ইনকাম করতে গেলে আপনার কাছে হিউজ পরিমাণ একটা টাকা থাকতে হবে, তবে সেই হিউজ পরিমাণ টাকা থেকে একটা যে পার্সেন্টেজ আপনি টাকাটা পাবেন, তো সেইটা কিন্তু আপনার, তবে সেই টাকা দিয়ে আপনার সংসার চলবে বা আপনার সার্ভাইভ হবে। যেমন এই ক্যাটাগরিতে কারা পড়ে? যেমন ধরুন সাপোজ আপনার কারো কাছে টাকা আছে, সে এফডি করে দিল বা সে আরডি করে দিল বা কোনো একটা বন্ডস নিয়ে সে ছেড়ে দিল, ঠিক আছে। তো এক্ষেত্রে কি হয়, তার কাছে টাকা আছে, সে এফডি করে দিল, এবার সেই এফডি থেকে যে ইন্টারেস্ট আসছে সেই ইন্টারেস্টটা তার কাছে ইনকাম। তাহলে সেই ইন্টারেস্টের টাকায় সে যদি সার্ভাইভ করতে পারে বা সংসার চালাতে পারে তাহলে ওয়েল অ্যান্ড গুড, কিন্তু তার জন্য কিন্তু একটা হিউজ পরিমাণে টাকা লাগবে। আপনার কাছে যদি 50,000 বা 1 লাখ টাকা থাকে আর আপনি যদি ভাবেন না এই 1 লাখ টাকা আমি এফডি করে দেবো আর তার থেকে যে ইন্টারেস্টটা আসবে সেই ইন্টারেস্টের টাকায় আমি আমার সংসার চালাবো, তাহলে কিন্তু হবে না। এক্ষেত্রে কিন্তু খুব একটা বড় টাকা লাগবে। তো সেইটা যদি আপনি দীর্ঘ আগামী 5 বছর, 10 বছর বা 15-20 বছরের মধ্যে যদি করতে পারেন, মানে ধরুন হ্যাঁ 2 কোটি 5 কোটি টাকা যদি করতে পারেন, তাহলে সেই টাকাটা যদি আপনি এফডি করে দেন এবং সেইখান থেকে যে ইন্টারেস্টটা আসবে সেই ইন্টারেস্টের টাকায় কিন্তু আপনার সংসার বা আপনার যে জীবন সার্ভাইভ করবেন সেটা কিন্তু খুব ভালোভাবে চলে যাবে। কিন্তু তার জন্য আপনাকে ওই বড় টাকাটা কিন্তু আর্ন করতে হবে। তো এটাও একটা ক্যাটাগরি। তো নেক্সট ক্যাটাগরিতে চলে আসি বা নেক্সট ফর্মুলায় চলে আসি, যে ফর্মুলাটা হলো time plus money plus hard work. তো এই ক্যাটাগরিতে লোক বা এই ক্যাটাগরিতে কারা ফল করে? যারা ধরুন ছোট ছোট বিজনেস করে বা ধরুন যাদের কাছে দোকান আছে, অ্যাকচুয়ালি এনারা হচ্ছে এই ফর্মুলায় পড়ে। কেন? কারণ দেখুন, এনারা হচ্ছে সকাল থেকে সন্ধে পর্যন্ত দোকান খোলে, তাহলে তাকে একটা টাইম দিতে হয়, টাইম প্লাস মানি। মানি লাগে। কেন মানি লাগে না, সেই দোকানটা চালাবার জন্য বা সেই দোকানে যে মালপত্র আছে সেইগুলো কেনার জন্য একটা ক্যাপিটাল লাগে, মানে তার কাছে একটা বড় পরিমাণে বা কিছুটাও হলেও বড় পরিমাণে টাকা তার কাছে থাকতে হবে। প্লাস হার্ডওয়ার্ক, প্লাস তাকে সারাদিন সেই মালপত্র গোছানো, দোকান থেকে বের করা, দোকানে ঢোকানো, কাস্টমারকে দেখানো, সাজিয়ে রাখা, গুছিয়ে রাখা, এই সমস্ত হার্ডওয়ার্ক তাকে দিতে হবে। তো এই তিনটে জিনিস একত্রিত হলে তবে কিন্তু তার কাছে টাকা আসে। তাহলে time plus money plus hard work. তো এই ক্যাটাগরির লোকেরাও কিন্তু হ্যাঁ মোটামুটি আগের যে ক্যাটাগরিগুলো বললাম, শুধু money is equal to money বাদে আগের যে তিনটে ক্যাটাগরি বললাম, সেই ক্যাটাগরি থেকে কিন্তু এই ক্যাটাগরির মানুষরা একটু বেশি ইনকাম করতে পারে। কিন্তু তার জন্য কিন্তু এই যে বললাম যে যে যত টাকা ইনকাম করছে এবং যে যে ক্যাটাগরিতে আছে, তাহলে সেই ক্যাটাগরির যে ফর্মুলাগুলো আছে সেই ফর্মুলাটাকে বাড়াতে হবে। মানে সাপোজ ধরুন কেউ যদি টাইম প্লাস স্কিল দিয়ে টাকা ইনকাম করে এবং যে টাকাটা ইনকাম করছে, তাহলে তাকে যদি তার থেকে বেশি টাকা ইনকাম করতে হয় তাহলে তাকে কি করতে হবে? হয় তাকে টাইম বাড়াতে হবে আর তাহলে তাকে স্কিল বাড়াতে হবে, তাহলেই অটোমেটিক্যালি তার ইনকাম বেড়ে যাবে। তো এই জন্যই কিন্তু এই ফর্মুলাগুলো এখানে ইউজ করা হচ্ছে এবং বোঝানো হচ্ছে। এইবার চলে আসি নেক্সট এবং ফাইনাল এবং শেষ যে ক্যাটাগরিটা, সেটা হলো Time plus money plus skill plus smart work. এই ক্যাটাগরিতে কারা পড়ে? এই ক্যাটাগরিতে পড়ে হচ্ছে বড় বড় বিজনেস বা সব থেকে বড় বিজনেসটা, মানে ধরুন রিলায়েন্স, টাটা এই ধরনের, কিংবা ধরুন মিড সাইডেরও কোম্পানি হতে পারে। দেখুন যেগুলো প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে, ঠিক আছে, পার্টনারশিপ ফার্ম আছে, যারা একটা বিজনেস চালায় এবং সেই বিজনেসে ভালো টাকা ইনকাম করে। কিন্তু এই জায়গায় যেতে গেলে এবং বড় টাকা কামাতে গেলে আপনাকে কিন্তু এই পুরো ফর্মুলাটা ইউজ করতে হবে, তবে কিন্তু আপনি বড় টাকা ইনকাম করতে পারবেন। নাকি ফার্স্ট হচ্ছে টাইম, আপনাকে সময় কিন্তু দিতেই হবে এই পুরো বিজনেস চালাবার জন্য, পুরো প্ল্যান করার জন্য, পুরো স্কিল অ্যাকোয়ার করার জন্য সময় তো আপনার লাগবেই। প্লাস মানি, মানি তো লাগবেই, মানে টাকা সেই বিজনেসে ইনভেস্ট করার জন্য টাকা লাগবে। প্লাস স্কিল, আপনার স্কিল লাগবে কিভাবে বিজনেস করবেন। প্লাস হচ্ছে স্মার্ট ওয়ার্ক, আপনাকে কিন্তু স্মার্ট ওয়ার্ক করতে হবে। কারণ হচ্ছে দেখুন, অনেকেই বিজনেস করে, অনেকের কাছেই টাকা থাকে, কিন্তু সবাই বড় টাকা ইনকাম করতে পারে না। তো তার জন্য যেটা মেন দরকার স্কিল প্লাস স্মার্ট ওয়ার্ক। আপনাকে অনেকে আবার দেখবেন অনেকে ভালো ভালো জব করে, ভালো তার কাছে স্কিল আছে, কিন্তু সে বেশি টাকা ইনকাম করতে পারে না। কেন? কারণ সে শুধুমাত্র টাইম প্লাস স্কিল নিয়ে টাকা ইনকাম করছে। তো এখানে যদি স্মার্ট ওয়ার্ক অ্যাড করা হয় তাহলে কিন্তু সে বড় টাকা ইনকাম করতে পারে। তাহলে এইখানে যে ক্যাটাগরিগুলো আমি বললাম, ঠিক আছে, তো একবার যদি এখানে রিক্যাপ করা হয় কি কি হলো না, time is equal to money, time plus hard work is equal to money, time plus skill is equal to money, money is equal to money, money plus time plus hard work is equal to money, আর সর্বশেষ যেটা হলো time plus money plus skill plus smart work is equal to big money. তো এই ছটা ক্যাটাগরি আছে বা এই ছটা ফর্মুলাই আছে যেটা যে ক্যাটাগরির মধ্যে সারা পৃথিবীর মানুষ কিন্তু এর মধ্যে ফল করে। তাহলে যে যত টাকা ইনকাম করছে এর মধ্যে কোনো না কোনো ক্যাটাগরিতে কিন্তু ফল করে। এবং এই যে যতগুলো ফর্মুলা বা এখানে ক্যাটাগরি বললাম, এখানে একটা জিনিস ভালো করে ভেবে দেখুন, একটা জিনিস কিন্তু প্রত্যেকটা জিনিসে কমন আছে, সেটা কি বলুন তো? সেটা হলো টাইম। টাইম কিন্তু প্রত্যেকটা ফর্মুলার মধ্যে আছে। তাহলে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনি যদি আপনার ইনকাম বাড়াতে চান আপনাকে কিন্তু সময় দিতে হবে। কিন্তু এখানে আরো একটা জিনিস আছে যে আপনি কিন্তু একটা দিনে কিন্তু 24 ঘন্টার বেশি কিন্তু সময় দিতে পারবেন না। তো সুতরাং তাহলে কি, তাহলে কিন্তু আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন না? না, অবশ্যই পারবেন। তার জন্যই তো দরকার স্মার্ট ওয়ার্ক। মানে আপনার কাছে 24 ঘন্টা আছে, সেই 24 ঘন্টার মধ্যে আপনি হয়তো 10-12 ঘন্টা কাজ করেন, কিন্তু এর বেশি কাজ করতে পারবেন না। খুব বেশি হলে আপনি 15 ঘন্টা কাজ করে নেবেন, কিন্তু এর থেকে তো বেশি কাজ করতে পারবেন না। তাহলে যদি টাকা যদি বাড়াতে হয়, আপনার ইনকাম যদি বাড়াতে হয়, তাহলে তো আপনাকে টাইমটাও বাড়াতে হবে, কিন্তু আপনার কাছে তো লিমিটেড টাইম। তাহলে টাইম কি করে বাড়াবেন?
তো এইখানেই আছে স্মার্ট ওয়ার্ক। আপনাকে কি করতে হবে, অন্যজনের টাইম আপনাকে কিনতে হবে। অন্যজনের টাইম যদি আপনি কিনতে পারেন এবং সেই সময়টাকে যদি কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার ইনকামটাকে বাড়াতে পারেন। তো এইগুলো হচ্ছে একটা ফর্মুলা। দেখুন, শুধুমাত্র আপনি এই ফর্মুলা জেনে যাবেন আর আপনি আপনার ইনকাম বাড়িয়ে দেবেন সেটা নয়। তবে হ্যাঁ, এই ফর্মুলা থেকে বা এই ভিডিও থেকে আপনার কাছে কিছুটা একটা আইডিয়া আসবে, যে আইডিয়াটাকে কাজে লাগিয়ে আপনি কিন্তু আপনার গ্রোথটা কিন্তু শুরু করতে পারেন। কিন্তু আপনার টাকা আরো ইনকাম করতে গেলে আরো অনেক কিছু জিনিস লাগে। আপনি এই চ্যানেলটা ফলো করতে থাকুন, আমাকে ফলো করতে থাকুন, কারণ আমি এখানে প্রতিনিয়ত ফাইন্যান্সের ওপর ভিডিও নিয়ে আসি এবং আপনার জীবনযাত্রার মান কি করে নেক্সট লেভেলে যাবে সেইটার ওপর ভিডিও নিয়ে আসি এবং এই সমস্ত জিনিসগুলো এক এক করে এখানে কিন্তু আমি আলোচনা করতে থাকবো। তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। চ্যানেল সাবস্ক্রাইব করার পরে যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, লাইক করে দিন এবং কোনো কিছু যদি জানার থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন। তো চলুন দেখা হচ্ছে next video. Till then stay happy, learn to be happy.